আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো vanilla pudding recipe, two layer vanilla pudding recipe. বানানো খুবই সহজ।
দু চামচ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। এটা আমি ক্যারামেল বানিয়ে নেব।
একটু নাড়াচাড়া করে এটাকে আমি নাড়াচাড়া করে ভালোভাবে
এর কালারটা চেঞ্জ হয়ে আসছে, ঠিক এইরকম হবে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
এবার আমি এরকম একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি।
যে ক্যারামেলটা বানিয়েছি ক্যারামেলটা এর মধ্যে আমি ঢেলে দিয়েছি।
এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি।
প্রথমে আমি ভ্যানিলা ফ্লেভারের
ক্রিমটা বানিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ,
দিয়ে দিচ্ছি চিনি।
এখানে আমি দু চামচ পরিমাণে চিনি দিয়েছি। এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে চিনির দানা ভাবটা গলে যায়।
আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন।
এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা, এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি পরিমাণে মিল্ক।
মিল্কটা দিয়ে
ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণে ময়দা। দু চামচ ময়দা দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে কিছুটা টাইম নিয়ে। এটা আমার হয়ে গেছে ভালোভাবে ফেটানো। দেখুন ঠিক এরকম হবে, এইরকম। এবার এটা আমি যে ক্যারামেল দিয়ে রেখেছি পাত্রের মধ্যে ওইটাই ঢেলে দিচ্ছি।
এটা একটু ভালোভাবে সেট করে নেব।
এইভাবে একটু ভালোভাবে সেট করে নিতে হবে। দিয়ে এটা আমি ভাপে বানাবো।
নিয়ে নিয়েছি গরম একটা হাঁড়ির মধ্যে গরম জল, তার উপরে একটা আমি এরকম জালতি বসিয়ে দিয়েছি।
টিফিনটা বসিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
এটা আমি ভাপে বানাবো।
এটা হতে আবার একটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঠিক একইভাবে একটা ডিম দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি,
দু চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে ফেটিয়ে নেব।
এটা কিছুটা টাইম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে হাফ বাটি পরিমাণে আমি মিল্ক নিয়ে নিয়েছি, এটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। দু চামচ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি।
এক চামচ পরিমাণে ময়দা এবং এক চামচ পরিমাণে কোকো পাউডার দিয়ে দিলাম। এখানে আমি ময়দাটা এক চামচ দিয়েছি আর কোকো পাউডার এক চামচ দিয়েছি। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে পুডিংটা ভাপিয়ে দিয়েছিলাম সেটা হয়ে গেছে। এই দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এর উপরে আমি যে কোকো পাউডারের পুডিংটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আপনার বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন খেতে খুবই টেস্টি আর বানানো তো খুবই সহজ। এটাকেও ভাপে দিয়ে দেব।
দশ মিনিটের মতো। আমি লো টু মিডিয়াম ফ্লেমে বানাচ্ছি।
এবার ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এটাও রেডি হয়ে গেছে। এই দেখুন খুব ভালোভাবে এটা
সেট হয়ে গেছে।
এবার আমি একটা চাকুর সাহায্যে এটাকে ছাড়িয়ে নেব। চার পাঁচটা একটা চাকুর সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আলতোভাবে এটাকে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন
খুব সহজ, এটা বানানো খুবই সহজ।
আর দেখতেও যেমন অসম্ভব সুন্দর, খেতেও অসম্ভব টেস্টি। আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না যে স্বাদ এতটাই। খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন
খুবই টেস্টি একটা রেসিপি।
বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে সহজেই বানিয়ে নিতে পারবেন, বা বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। আমি কেটে দেখাচ্ছি, দেখুন তাহলে দেখলেন তো, বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়েই এই পুডিংটা বানানো যায়,
কোনো ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে
নিতে পারবেন। এই দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। তাহলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, মাত্র
পনেরো মিনিট টাইমে
এটাই বানিয়ে নিতে পারবেন পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই। এই দেখুন, দেখতে খুবই সুন্দর,
খেতে খুবই টেস্টি একটা রেসিপি। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা অনেক রকমের pudding বানিয়েছেন, একবার এইভাবে পুডিংটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। আর মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এটা বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। এটা আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখুন খুবই নরম এবং সফট,
মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আজকের রেসিপি এখানেই শেষ করছি।